তো একদিন স্বামী আসছে আলী এসে বলছে তুমি আমার কাছে কোনো কিছু চাও না কেন কিছুই চাও না আমি চাই তোমাকে দিতে তুমি তুমি নিতেই চাও না আজকে এমন একটা কিছু চাইবা যেটা খাওয়ার জিনিস হবে আমি তোমাকে নিয়ে এসে খাওয়াবো আমি তোমাকে নিয়ে এসে আমি তোমাকে নিয়ে এসে তো ফাতেমা বলছে না দরকার না কি দরকার থাক না কোনো প্রয়োজন নাই আলী আজকে নাসুর না আমি খাওয়াই ছাড়বো আজকে বলো কি খাবা তো চাওয়ার একটা লিমিটেশন আছে উনি বললেন আমার কিচ্ছু লাগবে না জাস্ট বাজার থেকে একটা আনার নিয়ে আসবেন কি নিয়ে আসবেন তো আলী রদি আল্লাহ তাল আনু বলছে ঠিক আছে যাও আমি যাচ্ছি তোমার জন্য নিয়ে আসবে একটা আনার বের হয়েছেন নেওয়ার জন্য এই মনোযোগ দিয়ে শুনবেন হাদিসটা খুব মনোযোগ দিয়ে বাজার থেকে একটা আনার কিনেছেন কিন্তু যখন বাসায় ব্যাক করবেন হঠাৎ করে একজন গরিব মানুষ আসছে সে বলছে আলী আজ তিন দিন যাবত আমার পেটে কোনো খানা নাই আমি বড় হত দরিদ্র মানুষ খুবই ক্ষুধার্ত মানুষ তুমি কি আমার কিছু খাওয়াতে পারবা আলী রাদিয়াল্লাহু আল্লাহ আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল এতটা ভালো মানুষ ছিলেন বইয়ের কথা ভুলে গিয়েছেন ওই আনারটাও আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন যখন আনার মানে হচ্ছে ডালিম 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 ও আচ্ছা না বুঝতে বলা যাবে কোনো সমস্যা নাই আনার মানে হচ্ছে ডালিম আছে না নগর তোমাদের বড় বাজার আছে নাম দেখবা রাস্তার বাম সব গুলো বসে না ফলের সব দেখবা অনেক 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 আপনার আঙ্গুর রাখা আছে বেদনা রাখা আছে আছে না নাই আপনারা বেদনাও বলেন ডালিমও বলেন আচ্ছা তুমি দান করে দিয়েছেন তো যখন দান করে দিয়েছেন হঠাৎ করে মাথায় আসছে তো কার জন্য ছিল ফাতে মার জন্য বলেন কার জন্য ছিল তো মনটা খারাপ যে জীবনে বউ একবার চাইল তাও খাওয়াইতে পারলাম না মানুষকে দিয়ে দিলাম বাসায় আসছে মনটা খুবই খারাপ তো বউয়ের ভালোবাসে কাকে বলে খুব ভালো করে বুঝবেন আলী যখন গেটটা খুলেছে ফাতেমা যখন আলীর চেহারার দিকে তাকাইছে বলছে আলী নিশ্চিত তুমি আমার বেদনা আমার ডালিম তুমি আল্লাহ রাসে দান করে দিয়েছ সুহান আল্লাহ পরে তো বলছে ফাতেমা আসলেই তাই আমি দান করে দিয়ে আসছি তো বলছে আলী তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও আমি ফাতেমার তাতেই খুশি হয়ে গেলাম অবাক করা বিষয় দেখেন হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করেছে কেউ কি আছে বাসায় গেট খুলেছে তো দেখছে গেটের বাইরে দাঁড়িয়ে আছে একজন সাহাবি তার নাম হচ্ছে সালমান ফার্সি তার নাম কি এদিকে পেছনে কেমত হয়ে যাক তোমরা আমার দিকে তাকাও তার নাম কি সালমান ফার্সি বলছে কি হয়েছে আপনার হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন বলছে নবীজি তোমার জন্য নয়টি আনার হাদিয়া পাঠিয়েছেন আপনার সুমান পড়তে পারলেন না কয়টি আনার আরো জোরে তো আলী বলছেন নো এটা আমার না এটা আমার হতে পারে না সালমান ফারসি বলছে কেন এটা তোমার জন্য পাঠিয়েছে আলী বলছে ভালো করে চেক করো এটা আমার জন্য হতে পারে না বলছে কেন বলছে আল্লাহ তালা কোরআনে বলেছেন মাঞ্জা বিল হাসানাতি ফালাহু আশরু আমফালিহা যে আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তারে 10 গুণ বাড়িয়ে দেবে তাহলে আমার তো নয়টা হবে না আমার হবে কয়টা তো সালমান ফার্সি এই কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে হাত দিয়ে আর বের করেছে বলছে নবী তোমাকে দশটাই দিয়েছে আমি জাস্ট পরীক্ষা করছিলাম সুমান তো চাইলেও একটা ভালোবাসা লাগে আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয় একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে আর একটা রেওয়ায়াত বলি একদিন ফাতমা আনহা সুতা বিক্রি করলেন কি বিক্রি করলেন সুতার দাম হচ্ছে ছয় দীরহাম আচ্ছা তো বলছে হে আমার স্বামী আলী ছয় দিরহাম নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং হোসাইনের জন্য কার জন্য হাসান এবং হোসাইন কার সন্তান ফাতমা এবং আলীর সন্তান তো অবাক করে একটা রেওয়ায়াত আমি জাস্ট গতকালকে এটা পড়লাম এটা আমি আগে জানতাম না তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য কি কিনবার জন্য রুটি কিনে ফেলেছে জাস্ট হি ওয়াজ কামিং ব্যাক টু হোম বাসায় আসছিলেন হঠাৎ করেই গরিব আসছে অসহায় মানুষ আলী কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো তুমি কিছু দিতে পারবা আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে জোরেশ্বরী পড়ুন সুফান আল্লাহ সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন কিন্তু দান করে দিয়েছেন কিন্তু ভেতরে একটা কষ্ট আছে না নাই দেখো এই যুবকেরা প্লিজ প্লিজ লাফালাফি করো না এদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো চুপচাপ স্থির থাকো কারণ নওগার মানুষ তো এরা অভদ্র ঘরের সন্তানের সব ভদ্র ঘরের সন্তান ঠিক চুপচাপ থাকেন তো যখন ফিরে আসবেন হঠাৎ করে একজন লোক আসছে এসে বলছে আলী বলছে না ভাই টাকা পয়সা নাই কেনার সম্ভব না তো বলছে তোমাকে আমি এইটা এখন দিচ্ছি তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা তোমার লাভ তুমি রাখবা আর আমারটা আমাকে দিলেই হবে তো বলছে ঠিক আছে দাও জাস্ট উটটা নিয়েছে উট নিয়ে বাসায় ব্যাক করবে আবার আরেকজন আসছে বলছে ভাইয়ের দাম কত নিবেন বলেন বলছে ভাই আপনি দাম বলেন যে উটের দাম হওয়া কথা দুইশো দীর্ঘাম ওই লোক আগেই বলছে আমি এটাকে তোমার কাছ থেকে তিনশো দীর্ঘাম দিয়ে ক্রয় করে নিব নিয়ে নিয়েছে উট তাহলে আগে ছিল মাত্র কয়েদির হাম এখন তিনি কয়েদির হামের মালিক হয়ে গেলেন সুহান্লা পড়তে পারলেন না এখন এই যে তিনশো দিরহামের মালিক যাকে দিবে লভ্যাংশ খুঁজে পায় না কই গেল লোকটা লোক আর খুঁজে পায় না না পেয়ে বাসায় আসছে যখন গেট খুলেছে গেট খুলেই দেখছে নবীজি তার বাসার ভেতরে বসে আছে বলছে আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো নবী আপনি বলেন বলছে তোমার কাছে সর্বপ্রথম যিনি উট বিক্রি করেছিলেন তিনি আর কেউ নন তিনি হচ্ছেন জিব্রাইল আর যিনি ক্রয় করেছেন তিনশো দীর্হাম দিয়ে সে কোনো মানুষ নয় তিনি হচ্ছেন ইসরাফিল কেন নবী এটা কেন আমার সঙ্গে হলো তুমি যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছো এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে তো আল্লাহ তোমার এত বেশি বাড়ায় দিয়েছে যে তুমি কল্পনাই করতে পারো না সুবহান আল্লাহ পড়েন তাহলে প্রিয় ভাইরা আল্লাহর রাস্তায় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই যতটুকু পারি নিজেও খাবো মানুষকেও দিব নিজে খাবো মানুষকে দিব না এটা স্বার্থপর ছাড়া কিচ্ছু হতে পারে না আমরা স্বার্থপর হব না ভালোবেসে যাব আল্লাহ ভালোবাসার মন আমাদের দান করুক পড়ে আমিন আরেকটা হাদিস আচ্ছা বলেন তো পরিবারের আচ্ছা এখানে সব যুবক আমার মনে হয় আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান ঠিক আছে না প্রিয় ভাইয়েরা শোনেন একটা কথা বলি অনেক সময় অনেক যুবকের মন খারাপ হয় যে হুজুর শখের একটা আর ওয়ান ফাইভ নাই শখের একটা আইফোন নাই ঠিক আছে না প্রিয় ভাইয়েরা শখের একটা গাড়ি নাই শখের একটা বাড়ি নাই অনেকের এটা কষ্ট থাকে না বললে হবে না এটা মানুষ হিসেবে কষ্ট লাগে ঠিক আছে কিন্তু মাথায় রাখবা এদিকে হাদিস বলছি গরিবরা মধ্যবিত্তরা বড় লোকের চাইতে পাঁচশো বছর আগেই জান্নাতে প্রবেশ করবে এবার খুশি না বেজাল এবার হাদিস শোনা হঠাৎ করে একদিন আলী এবং ফাতেমার ঘরে এতটা এতটা অভাব ভাত নাই চাল নাই ডাল নাই কিচ্ছু নাই একেবারে তিন দিন যাবৎ না খাওয়া কয়দিন আপনি বিশ্বাস করেন আজকালকার যুবকরা বডি বিল্ডিং করে ইভেন তার সিক্স প্যাক বডি আছে কিন্তু রোজা রাখতে চায় না এলাকায় এমন হয় নাই খবর লাগাবেন না আপনার ভাবিও রোজা রাখেন না খবর লাগায় না বলবেন যে ভাবি হোয়াট ইজ দিস রোজা রাখেন না এখনো বলছি বাবা গায়ে শক্তি নাই দুর্বল একদিন এক যুবককে বললাম হ্যাঁ কিরে তুই আমার বাবা শুনিস না বলছে অবশ্যই শুনে রোজা রাখিস না কেন বলছে যে ভাই রোজা রাখলে বডি কমে যাবে নাউজবিল্লা পড়তে পারলেন না প্রিয় ভাইয়ারা কয়েকদিন যাবত না খাওয়া প্রিয় ভাইরা কয়েকদিন যাবৎ না খাওয়া এবার আলী রদিয়াল্লাহ তাআলা আনহু বাধ্য হয়ে গিয়েছেন আর পারছেন না বলছে ফাতেমা যাও বাবার কাছে যাও বলো আব্বা জান বাসাতে খাবার মতো কিছু নাই আপনার কাছে কিছু হবে খাওয়ার মতো আহা ফাতেমা যখন ঘরে আসছেন নবীজি ঘর খুলে দিয়েছেন দেখেন বাবা এবং মেয়ের ভালোবাসা কত সুন্দর ফাতমা বলেন নাই যে আব্বাজান কিছু লাগবে যখন গেট খুলেছে মেয়ের চেহারা দেখেছে আব্বা বুঝে গিয়েছে মেয়েটা আমার ক্ষুধার্ত হয়ে আমার কাছে এসেছে ডাক দিয়ে বলছে ফাতেমা তোমার অবস্থা কি বলো কি হয়েছে তোমার ডাক দিয়ে বলছে আব্বা আজ তিন দিন যাবত আমাদের বাসায় কোনো ভাত নাই ডাল নাই চাল নাই গোস্ত নাই কিচ্ছু নাই আমি আপনার কাছে একজন নারী হয়ে এসেছি কিছু নেওয়ার জন্য তো নবীজি বলছেন দাগাও বলছে আমার কাছে পাঁচটা বকরি আছে পাঁচটা দোয়া আছে পাঁচটা বকরিও আছে পাঁচটা ধরহাটের ভাইরা পাঁচটা দোয়া আছে পাঁচটা বকরি আছে তুমি কোনটা নিতে চাও উইচ ওয়ান ইউ সিলেক্ট তো ফাতে বলছে আমার বক্রি লাগবে না আমাকে দোয়া শিখাই দিলেই হবে পরীক্ষায় পাস দোয়াটা আমার সবাই পড়েন সকলে আমার চোখে রাখেন সবাই কি আমি জানি যে এটা এখনই মুখস্থ করা সম্ভব না তবে এটা আগামীকাল কোথায় যাবে মাসাল সার্চ করবেন ডাউনলোড দিবেন এখানে কাট করে নিয়ে আসবেন এই দোয়াটা ইউ হ্যাভ টু রিপিট আফটার মি বার বার বারবার বারবার নভিজি বলেছেন এই দোয়া যে যত বেশি পড়বে তার রিজিকে বরকত তত বেশি বেড়ে যাবে এ দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করব তো ইনশাআল্লাহ এবার ফাতেমা আলীর কাছে ব্যাক করেছে আলী বলছে ফাতেমা তোমার হাতে গোস্ত কোথায় ভাত কোথায় খাবার কোথায় তোমার হাত তো খালি কোথায় আমার খাবার তুমি তো খালি হাতে ফিরে এসেছ বলছে আলী আমার হাত খালি আমার হাত ভরপুর আছে বলছে কিভাবে বলতেছে যে দুনিয়া ওয়া জিতু বিল আমি নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম নবী আমাকে আখরাত দিয়ে ফিরায় দিয়েছে আমি আখরাত নিয়ে তোমার কাছে এসেছি তো আলী এবার নিজেই আসে ডানের জন্য করা কিরে আমার দিকে দেখাও এবার নিজে কে আসছে আলী পরে এবার কে আসছে নবী হে অভাব খাবার দাবার কিচ্ছু নাই নবী এবার সংখ্যা বাড়ায় দিয়েছে বলছে আমার কাছে পাঁচ হাজার বকরি আছে আর পাঁচটা দোয়া আছে তুমি কোনটা চাও আলী বলছে নবী পাঁচ হাজার বকরি নয় পাঁচটা দোয়া হলেই চলবে কতটা আল্লাহর উপরে ভরসা চিন্তা করেন আমার মতো আপনার মতো মদন হইলে আগে বকরি দেন তারপর দোয়া দেখা যায় বড় শুধু এইটা বিপদে পড়লে মানুষ সুদও খায় ঘুষও দেয় আল্লাহর উপরে ভরসা করছে কিছু থামবে দোয়া করবে তাহাজ পড়বে এই সবর মানুষের মাঝে নাই ঠিক কিনা যুবক ভাই বল এই জন্য আমাদের অভাব আসলে দুঃখ আসলে আমরা ভরসা করব একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি কে আপনারা মনে বিরক্ত হয়ে গেছেন আমি দোয়া করে দিব তাই না বিরক্ত হয়ে গেছেন মনে হয় আসলে খুব ভালো লাগলো এই বিষয়টা যে আপনারা এতটা আগ্রহী যে বৃষ্টি হচ্ছিল তা আপনারা জান নাই এটাই প্রমাণ করে নগার মানুষ ইসলাম প্রেমিক মানুষ কোরআন প্রেমিক মানুষেরা